আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। ঊনবিংশ শতকের একজন বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার ছিলেন তিনি। সংস্কৃত ভাষা সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য সংস্কৃত কলেজ থেকে আঠারোশো উনচল্লিশ সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন। সংস্কৃত ছাড়াও বাংলা ও ইংরেজি ভাষায় বিশেষ ব্যাপ্তি ছিল তার। তিনি প্রথম বাংলা লিপি সংস্কার করে তাকে যুক্তিবহ ও সহজপাঠ্য করে তুলেছিলেন। বাংলা গদ্যের প্রথম সার্থক রূপকার তিনি। তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলে অভিহিত করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি রচনা করেছিলেন যুগান্তরকারী শিশু পাঠ্য, বর্ণপরিচয় সহ একাধিক পাঠ্যপুস্তক, সংস্কৃত ব্যাকরণ গ্রন্থ, সংস্কৃত, হিন্দি ও ইংরেজি থেকে বাংলায় অনুবাদ সাহিত্য, জ্ঞান বিজ্ঞান সংক্রান্ত বহু রচনা। নারী মুক্তির আন্দোলনে তার অবদান উল্লেখযোগ্য। বিধবা বিবাহ ও স্ত্রী শিক্ষার প্রচলন, বহু বিবাহ ও বাল্য বিবাহের মতো সামাজিক অভিশাপ দূরীকরণে তার অক্লান্ত সংগ্রাম আজও যথোচিত শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। বাঙালি সমাজে বিদ্যাসাগর আজও এক প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব। পশ্চিম মেদিনীপুরে তার স্মৃতিরক্ষায় স্থাপিত হয়েছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। কলকাতার আধুনিক স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন বিদ্যাসাগর সেতু তারই নামে উৎসর্গিত। দুই হাজার চার সালে বিবিসি বাংলা কর্তৃক পরিচালিত জরিপে সর্বকালের শ্রেষ্ঠ কুড়ি জন বাঙালির মধ্যে অষ্টম স্থান লাভ করেছিলেন তিনি। বাংলার নবজাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রয়াত হন আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর। তবে আজ তার দুইশো চারতম জন্মদিন। বিদ্যাসাগরের জন্মদিনে এবিপি পোস্টের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা ও প্রণাম।